নমস্কার বন্ধুরা, আজকের গল্প মুক্তো দান। বীরবলের কোনো এক কাজে সন্তুষ্ট হয়ে তাকে মূল্যবান দুটি মুক্তো দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন আকবর, কিন্তু তিনি কথা মতো মুক্তো দেননি। দিন যায়, কিন্তু মুক্তো আর দেন না বাদশাহ। শেষ পর্যন্ত একদিন মুখ ফুটে মুক্তো দুটো চেয়েই বসলেন বীরবল। বাদশাহ বললেন, মনে আছে, যা দেব বলেছি তার জন্য চিন্তা কিসের? এরপর থেকে যখনই মুক্তোর কথা বলতেন বীরবল, বাদশাহ কোনো জবাব না দিয়েই ঘাড় হেঁট করে থাকতেন, কোনো কিছুই বলতেন না। একদিন আকবর আর বীরবল রাস্তা দিয়ে যাচ্ছেন। বাদশাহ দেখলেন একটা উট ঘাড় নিচু করে হেঁটে যাচ্ছে। বাদশাহ বললেন, বীরবল, উটটা অমন ঘাড় নিচু করে হাঁটছে কেন? তুমি কি বলতে পারো? বীরবল বললেন, খোদাবন্দ, উটটা বোধহয় কাউকে একজোড়া মূল্যবান মুক্তো দিতে চেয়েছিল, কিন্তু এখন আর তার দেবার ইচ্ছে নেই। যাকে দিতে চেয়েছিলেন আমার মনে হয় তার সঙ্গে যদি হঠাৎ দেখা হয়ে যায়, নিশ্চয়ই সেই ভয়ে অমন ঘাড় নিচু করে চলছে হুজুর। বীরবলের কথা শুনে আকবর অত্যন্ত লজ্জিত হলেন এবং সেই দিনই প্রাসাদে ফিরে প্রতিশ্রুতি মতো মুক্তো দুটি বীরবলকে দান করলেন। নমস্কার।